রাধে রাধে বন্ধুরা, আজকে বানাবো মুগ ডাল। দেখো মুগ ডাল নিয়ে নিয়েছি। তো আজকে মুগ ডালটা কিভাবে বানাই তো আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে বলে মুগ ডালটা ঢেলে দিলাম। একটু আমি ভেজে নেব। হ্যাঁ, মুগ ডাল আমি আজকে করব তেল ছাড়া। আজকে বিশেষ আকর্ষণীয় মুগ ডালটা করব আমি তেল ছাড়া। কি কি দিয়ে আর কিভাবে করি, সোমবারেও দেবো, সব দেবো, কিন্তু তেল ছাড়া। দেখো আমি এখন ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। একটু ভালো করে ভেজে তারপর দেখাচ্ছি। আর আমি প্রেশারেও দেবো না, প্রেশারে দিলে মানে ডালটা একটু কীরকম মানে নরম হয়ে যায়, খেতে অত ভালো লাগে না, কিন্তু কড়াইয়ের ডালই খেতে বেশি ভালো লাগে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা আমি করে নিচ্ছি। আর ডাল সেদ্ধ হতে হতে যা যা আমি দেব সব কিছুই কেটে টেটে নেব। ডাল দেখো একদম সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো কালারটা, এই দেখো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো, আর একটু জল দেবো, অনেকগুলো ডাল। ডালে জল দিয়ে দিলাম। আর এই যে উপর দিয়ে ফেনাটা হবে সেই ফেনাটা কিন্তু আমি ফেলে দেবো। ডাল দেখো অনেকটা মানে ফুটে গেছে। এখন যে উপর দিয়ে ফেনাটা হয়েছে সে ফেনাটা আমি ফেলে দেব। আর সবজিগুলোও কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। ফেনাগুলো সব উঠিয়ে ফেলে দিলাম। ডালটা দেখো এরকম সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হবে। ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এই তো এখন আমি এই তো এখানে কেটে নিয়েছি কুয়াশ, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো ডালে দেব। এখন আমি ডালে দিয়ে দেবো এই তো কুয়াশটা, একটু সেদ্ধ হবে। কুয়াশগুলো দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দেবো।
লবণ দিয়ে দিলাম, লবণটা আমি দেড় চামচ দিলাম। একটু সেদ্ধ হোক, সসপ্যানে আমি ঢেলে দেবো। এখন ডাল আমি সসপ্যানে ঢেলে দিলাম। এই দেখো কোয়াশ দিয়ে দিয়েছি। এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই যে ঝাল ঝাল আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন অল্প জল দিয়ে দিব, জল দিয়ে আর একটু সেদ্ধ হোক। এখন এখানে আমি আদা ঘষে নিয়েছি, আর কড়াইতে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিব। দেখো ডাল এখন ভালো করে ফুটছে। ঘষে নেওয়া আদা দিয়ে দিলাম, অল্প করে দিলাম যাতে কাঁচা না গন্ধ করে। কড়াইতে এখন চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেই মচমচা করে। আর এখানে আমি দিয়ে দিব এখন ডাল ফুটে গেছে দেখো, হলুদ দিয়ে দিলাম একটু, আর চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একটু খেতে ভালো লাগে। আর এখন দেখো একটু নেড়ে নিচ্ছি। আর এখন কড়াইতে জিরা দিয়ে দিলাম। ডালটা ফুটছে তো, আর এখানে দেখো জিরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। দেখছো একদম পুরো যেভাবে সোমবার দেয় সেইভাবেই আমি ভেজে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিব। এখন দেখো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এখন টমেটো আর ধনেপাতা, টমেটো আর ধনেপাতা দিয়ে দিলাম। এই টমেটো আর ধনেপাতা দিয়ে দিলাম। এদিকে ডালটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এদিকে তেলে আমি কালো জিরে দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা, আলু কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে নেব।
তেলের যে দাম বন্ধুরা, এখন তোমরা চাইলে এইভাবে করে খেতে পারো তেল ছাড়া। দেখছো সুন্দর, সঙ্গে আলু ভাজা, দারুণ লাগবে খেতে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, আর ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। তেল ছাড়া মুগ ডালের রেসিপি, এই দেখো সুন্দর লাগছে কিন্তু। সব দিয়েছি, শুধু তেল দিয়ে সোমবার নেই। এখন আমরা খাবো, আর দাদাকে দিয়ে টেস্ট করাবো, জানিয়ে দেবো যে কেমন লাগলো। মনে হয় ডাল হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিই। রাধে রাধে বন্ধুরা, ঢাকাটা তুলে নিলাম। এই সুন্দর, এখন কোনো কাঁচা গন্ধ নেই, কিছু নেই, হ্যাঁ একদম সুন্দর সেন্ট হলা ডাল হয়ে গেছে, দারুণ। আর এখানে আলু ভাজা হয়ে গেছে। ডাল নিয়ে গেছি, আর এই যে বড় বড় করে আলু ভাজা, পালং শাক, আলু, আলু ভাজা, পালং শাক, ডাল দেবো। দাদাকে ডালটা দিলাম, ডালটা খেয়ে বলবে দাদা কেমন টেস্ট।
ও গরম,
হুম,
অনেকদিন পরে ডাল খাচ্ছি তো স্বাভাবিকভাবেই ভালো লাগছে। অনেকদিন পরে ডাল খাচ্ছি, ডালটা খুব টেস্ট হয়েছে, সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে ডাল খেতে। টমেটো কোয়াশ দিয়ে ডাল খুব টেস্টি হয়,
ধন্যবাদটাও দিছি।
সঙ্গে ধনিয়া পাতা।
আজকে স্পেশাল ডাল তো খুব ভালো হয়েছে বললো দাদা। না আর একটু কোয়াশ দিই।
বেগুন খাইনি,
দাদা সবজি খেতে ভীষণ ভালোবাসে, তাই দাদাকে একটু বেশি করে কোয়াশ দিলাম।
আর দিও না, অনেক বেশি হয়ে গেল তো। চার দিন তো একটা খাইনি আমি।
আর খুব ভালো হয়েছে না?
ব্যাপক ব্যাপক।
ঠিক আছে, আজকের ভিডিওটাই।